আজকে বাসায় গেস্ট আসবে, তাই আমি আজকে সকাল সকাল সংসারের কাজ শুরু করে দিলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি বাহিরে কিছু কাপড় শুকা দিয়েছিলাম, সেগুলা উঠিয়ে নিচ্ছি। আর দেখলাম যে আরিয়ানের একটা গেঞ্জি নিচে পড়ে গিয়েছে। আর বাইরে তাকিয়ে তো আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। এই তো আমাদের বাসার সামনে গরুর হাট বসে, তার জন্য রাস্তার চারপাশে বাঁশ লাগিয়ে দিচ্ছে। এই চারপাশে গরুর হাট বসবে, ওই তো দেখতেই পারছেন কতটা যে আনন্দ লাগছে। আর আরিয়ান বাবু এখন পর্যন্ত শুয়েই আছে। তারপর সংসারের সকল টুকটাক কাজ যতগুলো ছিল সব কিছুই সেরে ফেলেছি। তারপর আরিয়ানের বাবা অফিসে যাওয়ার আগে কিছু বাজার দরকার ছিল, বাজারগুলো নিয়ে আসছে, আইসক্রিমও নিয়ে আসছে, যেহেতু অনেক গরম। আর এখানে কি কি বাজার নিয়ে আসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। চিংড়ি মাছ, গরুর মাংস, আদা, রসুন, আলু, তারপর মুরগি, ডিম এগুলা নিয়ে আসছে। এখন এগুলো আমি গুছিয়ে নেব। সকালের খাবার দাবার আমাদের সবার শেষ হয়েছে, এখন টুকটাক করে গুছানো শুরু করব। আর এখানে আরিয়ান বাবু আমার এই গাছটা বারবার পাতা ছিঁড়ে, তাই বলতেছি যে বাবা পাতা ছিঁড়ো না। এখন হচ্ছে এগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আদা রসুনগুলো দেখে তো পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো সব আমার পরিষ্কার করতে হবে, ব্লেন্ড করতে হবে, কারণ আদা রসুন টোটালি নেই। আদা রসুন না ব্লেন্ড করলে রান্নাও করা যাবে না। তো আমি এখন তাড়াহুড়া করে সব কাজ করে নেব, কারণ দুপুরের মধ্যেই গেস্ট চলে আসবে। আর ডিমগুলো আমি এখন উঠিয়ে নিলাম, উঠিয়ে রেখে দিলাম। আর আরিয়ান এত দুষ্টুমি করতেছে, একদম আমার পায়ে পায়ে ও হাঁটাহাঁটি করছে। তো এখন সব কিছু গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে আমি হচ্ছে এত গরম লাগছে, এখন ভাবলাম যে একটা আইসক্রিম খাই। আমি কিছু কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করছি, কারণ একা হাতে কাজ করতেছি আর ছোট বাচ্চা নিয়ে, আপনারা তো জানেন যে ছোট বাচ্চা নিয়ে কাজ করা কতটা কঠিন। তারপর হচ্ছে এই যে আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি, আমি মাখিয়ে রান্না করব, যে কারণে আমি সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর কিছু পটল ভাজি করব, তার জন্য এখানে কয়েকটা পটল আমি বের করে নিলাম। এখন এগুলো পরিষ্কার করে কেটে নেব। আর কিছু পটল আমি ফ্রিজে রেখে দেব। আর এরকম পটল ভাজি আরিয়ান খেতেও অনেক ভালোবাসে। তারপর রান্নাবান্না শেষ করলাম, আরিয়ানকে গোসল করালাম, আমিও গোসল করলাম। কি কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। চিংড়ি মাছ ভুনা, পটল ভাজি, গরুর মাংস। আর বাইরে এত পরিমাণে শব্দ, রান্নাঘরে তো আসাই যাচ্ছে না। এই তো এখানে কাজ করতেছে, এত এত শব্দ, পুরো মাথা ব্যথা হয়ে গিয়েছে। তো এখন বাইরের যে কাপড়গুলো সেগুলোও নিয়ে ভাঁজ করে রাখবো। আর বারবার আমি দেখতেছি যে ওনারা কোন পর্যন্ত কি কাজ করতেছে। এই ছিল ছোট্ট একটি ভিডিও। আল্লাহ হাফেজ।